পুরুষের দায়িত্ব কর্তব্য, এই দুটি শব্দই আমাদের জীবনের এমন অংশ যা সব ক্ষেত্রেই গভীরভাবে জড়িয়ে আছে। পরিবার, সমাজ, শিক্ষা জীবন, কর্মজীবন বা প্রতিটি ব্যক্তিগত উন্নয়ন, প্রতিটি পর্যায়েই দায়িত্ব পালন করা আমাদের নৈতিক ও মানবিক কর্তব্য। বিশেষ করে এই সমাজে পুরুষ ও ছেলেদের জন্য পরিবারের প্রতি কিছু দায়িত্ব অপরিহার্য বা ম্যান্ডেটরি হয়ে পড়ে। আর এই দায়িত্বগুলো যথাযথভাবে পালনের মাধ্যমেই একজন পুরুষ হয়ে ওঠে প্রাকৃত পুরুষ, একজন ছেলে হয়ে ওঠে সত্যিকার অর্থে দায়িত্বশীল। এছাড়াও জীবনের প্রতিটি ক্ষেত্রে আমাদের দায়িত্বশীল ও কর্তব্যপরায়ণ হতে হয়। এই ক্ষণস্থায়ী জীবনে এমন অনেক সময় আসে যখন মনে হয় আমরা আমাদের দায়িত্ব যথাযথভাবে পালন করতে পেরেছি, আবার কখনো কখনো আমরা ব্যর্থও হই। এটাই পুরুষ।